আমরা আজকে এসএসসি 2025-এ ঢাকা বোর্ডে যেই সম্ভাবনা থেকে প্রশ্ন এসেছিল, সম্ভাবনার ঢাকা বোর্ড 2025-এর এই কোশ্চেনটা আজকে আমরা সলিউশন করব। তো দেখো, আমরা একটু কোশ্চেনটা আগে পড়ে নেই। কোশ্চেনে কি বলা আছে আমাদের? দেখো, কোশ্চেনে বলা আছে প্রথমে একটা উদ্দীপক দেওয়া আছে, একটা উদ্দীপক দেওয়া আছে, ঠিক আছে? এই উদ্দীপকে বলা আছে a equal হবে x belongs to n such that x less than x less than equal 36। এর মানে বোঝায় যে তোমার এখানে x এর ভ্যালুগুলো হবে 6 থেকে বড় আর 36 এর সমান এবং ছোট। আর বলছে এখানে দুই নম্বর উদ্দীপক বলছে নিরপেক্ষ ছক্কা ও দুইটি নিরপেক্ষ মুদ্রা একসাথে নিক্ষেপ করা হলো। দুইটা ছক্কা, সরি একটা ছক্কা আর দুইটা মুদ্রা নিক্ষেপ করা হয়েছে। দেখো এরপরই বলা আছে ক নম্বর কোশ্চেনে, একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপ করা হলে জোড় সংখ্যা, কি বল দেখো, জোড় সংখ্যা এবং 4 দ্বারা বিভাজ্য সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? কি বলছে? একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করবে একবার, এই যে বলছে কি দেখো, একবার নিক্ষেপ করা হলে জোড় সংখ্যা এবং 4 দ্বারা বিভাজ্য, দেখো এখানে এবং আছে, এবং এর জন্য আলাদা কাজ আছে, 4 দ্বারা বিভাজ্য সংখ্যা পাওয়ার সম্ভাবনা কত? তো প্রথমেই দেখো আমরা হচ্ছে একটা ছক্কা আগে দেখো, প্রথমে ক নম্বর কোশ্চেন, ক নম্বর, হ্যাঁ, একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করলে, একটি ছক্কা নিক্ষেপের নমুনা বিন্দু কি কি পাওয়া যাবে বলতো? নমুনা বিন্দু পাওয়া যাবে 1 পাওয়া যাবে, 2 পাওয়া যাবে, 3 4 5 6, তাই না? নমুনা বিন্দু এই কটাই পাওয়া যায়। মোট কয়টা এখানে? টোটাল এখানে হচ্ছে 6টি, তাই না? এবার দেখো আমাদের বলছে যে জোড় সংখ্যা এবং 4 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা, এই যে এবং বলছে না, এবং বললে আমাদের, এবং বললে ওই সংখ্যাটা, যে সংখ্যাটা আমরা চুজ করব ওইটা জোড় সংখ্যাও হতে হবে এবং 4 দ্বারা বিভাজ্য হতে হবে, মানে দুইটা বৈশিষ্ট্য তার মধ্যে থাকতে হবে। দেখো দেখো এইটা হচ্ছে জোড়, কিন্তু 4 দ্বারা ভাগ করা যায়, এটাকে ভাগ করা যায় না। তারপর দেখো এই যে 4, এটা জোড় এবং 4 দ্বারা বিভাজ্য। আর আছে দেখো তো না আর নেই। দেখো জোড় কি বলছে, জোড় এবং 4 দ্বারা ভাগ করা যাবে এমন সংখ্যা, জোড় সংখ্যা ঠিক আছে এটা, এবং 4 দ্বারা বিভাজ্য, তার মানে জোড় এবং 4 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টা? জোড় এবং 4 দ্বারা বিভাজ্য সংখ্যা পাইছি মাত্র আমরা একটা, তাই না? শুধুমাত্র 4। আর কি আছে? জোড় এবং 4 দ্বারা ভাগ করতে হবে আর কি, এমন সংখ্যা আছে শুধুমাত্র 4, একাই, মানে একটা। তাহলে এই ক্ষেত্রে সম্ভাবনা কত হবে? সম্ভাবনা হবে দেখো এখানে একটা সংখ্যা না একটা, আর এখানে 6টা, তাহলে 1/6, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক নাম্বার অ্যান্সার এতটুকুই। তারপর দেখো খ নাম্বার, আমরা এটা মুছে দিলাম। খ নাম্বার দেখো, খ নাম্বারে কি বলছে? খ নাম্বারে বলছে প্রবাবিলিটি অঙ্কন করে ছক্কায় জোড় সংখ্যা, কি বল দেখো, ছক্কায় এবার আবার জোড় সংখ্যা এবং মুদ্রায়, এই যে এবং বলছে আমরা দুইটা একত্রে হবে, আবার মুদ্রায় একই ফলাফল। দেখো কি বলছে, মুদ্রায় একই ফলাফল বলছে, যে একই ফলাফল পাওয়ার সম্ভাবনা নির্ণয় করুন। ছক্কায় থাকতে হবে জোড় সংখ্যা আর মুদ্রায় থাকতে হবে কি একই ফলাফল। দেখো প্রথমে আমরা খ নাম্বারের প্রবাবিলিটি অঙ্কন করি। প্রথমে আমরা ছক্কা নিক্ষেপ করলাম। দেখো ছক্কা, ছক্কা একবার নিক্ষেপ করতে হবে তাই না? তো সেই ক্ষেত্রে আমি এইদিকে করলাম 1 2, হবে না, আরো বড় বড় নিতে হবে, 1 2 3 4 5 6, এটাও মনে হয় না হবে, আচ্ছা চেষ্টা করি। হ্যাঁ, এই একবার, দুইবার, তিনবার, 4 5, এই 6 না, ছয়টা হচ্ছে বিন্দু আমাদের দিয়ে দিলাম। একবার নিক্ষেপ করে ছক্কা, এবার মুদ্রা আবার এর সাথে দুইবার। দেখো প্রথমে আমরা এই যে এখানে একবার মুদ্রা নিক্ষেপ করলাম, এই একবার, হ্যাঁ ভিজি ভিজি হয়ে যাচ্ছে এখনই, এই একবার, এত বড় কেন হবে? দেখো তোমরা বুঝে নিও, চেষ্টা করতেছি। দেখো মাত্র মুদ্রা একবার নিক্ষেপ করা হয়েছে, খ নম্বরটা মুছে দিলাম। হেড টেল, তাই না? মুদ্রায় হেড টেল পড়বে, head tail head tail head tail head tail head tail, তাই না? একবার নিক্ষেপ করা হয়েছে, আরো একবার নিক্ষেপ করতে হবে। তো এখান থেকে বলবো এবার দেখো একবারে ছোট করে দিই, হেড টেল হেড এই টেল, এখানেও head tail head tail head tail head tail head tail, Head tail, head tail, tail, হ্যাঁ হেড টেল, হেড টেল, এখানে হেড আর এই হচ্ছে দিলাম টেল, ঠিক আছে? নিচে কোথায় দেখা যাচ্ছে? আর দেখা যাচ্ছে এতটুকু। দেখো আমাদের একটা ছক্কা আর দুটি নিরপেক্ষ মুদ্রা একত্রে একবার নিক্ষেপ করা হয়ে গেল। এই এখন যে ঝামেলাটা হবে আমাদের ইয়াটা কোথায় একবার কি বল দেখো, প্রবৃত্তি অঙ্কন করে ছক্কায় জোড় সংখ্যা এবং মুদ্রায় একই ফলাফল পাওয়ার সম্ভাবনা নির্ণয় করবো। তো প্রথমে আমাদের কি করতে হবে ভাইয়া? প্রথমে আমাদের নমুনা ক্ষেত্র বের করতে হবে। তো নমুনা ক্ষেত্রটা আমি এইখান থেকে বের করলাম, এইখান থেকে শুরু করে বের করি, হ্যাঁ মানে এস নমুনা ক্ষেত্র। প্রথমেই দেখো ভাইয়া one head head, one head head, তারপরে কি আছে one tail, sorry one head tail, one head tail, তারপরে দেখো one tail head, one tail head, one tail head গেল, one tail tail, one tail tail, শেষ, উপায়টা শেষ। তারপর নিচেরটা two head head, two head head, তারপরে দেখো টু হেড হেড গেল, two head tail, two head tail, two head tail গেল, তারপর নিচেরটা two tail head, two tail head, two tail head, শেষ না, two tail tail, two tail tail, তারপর দেখো থ্রি দিয়া three head head head, three head head, তারপরে কি হবে three head head, three head tail, three head tail, তারপরে কি হবে থ্রি হেড টেল গেল, তারপরে হচ্ছে three tail head, three tail head, three tail head, three tail tail, three tail tail। আচ্ছা এরপরে হবে four head head, four head tail, four tail head, four tail tail, four tail tail, তারপরে হবে five head head, five head tail, five tail head, six tail tail, sorry five tail tail, five tail tail, তারপরে হবে six head head, 6 head tail, 6 tail head, 6 tail tail। দেখো ভাইয়া এই হচ্ছে আমাদের নমুনা ক্ষেত্র। এখানে কয়টা কয়টা নমুনা বিন্দু আছে দেখো। আচ্ছা, নমুনা বিন্দু বের করার একটা সহজ সূত্র আছে দেখো, 6 ইন্টু 2 স্কোয়ার, তার মানে হবে 6 ইন্টু 4, 4 7 24। এখানে মোট নমুনা বিন্দু কয়টা? 24টা। শর্টকাট, হ্যাঁ, তোমার হচ্ছে ছক্কা একবার নিক্ষেপ করছে তাই আমরা উপরে 1 দিব, গুণ মুদ্রা দুইবার নিক্ষেপ করছে তাই এখানে 2 দিয়ে উপরে 2 দিব, কারণ মুদ্রার পিঠ হয় দুইটা, ছক্কায় হয় 6টা। তাহলে হয় কয়টা মোট নমুনা বিন্দু? 24টা। দেখো এইবার দেখো আমাদের কোশ্চেনে কি বলছে, বলছে প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে ছক্কায় জোড় সংখ্যা, ছক্কায় কি জোড় সংখ্যা এবং মুদ্রায় একই ফলাফল পাওয়ার সম্ভাবনা কত। ভাইয়া এবার হচ্ছে আমি এই যে প্রবাবিলিটিটা মুছে দিলাম, এটা লাগবে না, এটা মুছে দিলাম, হ্যাঁ জাস্ট অতটুকু রাখবো, এই যে নমুনা ক্ষেত্র রাখবো। দেখো আমাদের বলছে যে প্রবাবিলিটি অঙ্কন করে ছক্কায় জোড় সংখ্যা, ছক্কায় জোড় সংখ্যা এবং মুদ্রায় একই ফলাফল। ছক্কায় দেখো তো ভাইয়া, ছক্কায় জোড় সংখ্যা মুদ্রায় একই ফলাফল, ছক্কায় জোড় সংখ্যা দেখো এই যে ছক্কায় জোড় সংখ্যা 2, মুদ্রায় একই ফলাফল। আর কোথায় দেখো তো ছক্কায় জোড় সংখ্যা মুদ্রায় একই ফলাফল, ছক্কায় জোড় সংখ্যা মুদ্রায় একই ফলাফল, আরো আছে মনে হয়। এই যে ছক্কায় জোড় সংখ্যা মুদ্রায় একই ফলাফল, ছক্কায় জোড় সংখ্যা মুদ্রায় একই ফলাফল, এই যে একটা কয়টা হলো একই ফলাফল আছে কয়টা এরকম 1 2 3 4 5 6টা আছে। তো আমরা লিখবো এখানে লিখবো ছক্কায় জোড়, ছক্কায় জোড় এবং মুদ্রায়, মুদ্রায় একই ফলাফল আসার অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল কয়টা আছে দেখো, আছে 2 হেড হেড, 2 টেল টেল, তারপর আছে 4 হেড হেড, আর হচ্ছে 4 tail tail, 6 head head, 6 tail tail। জোড় এবং আমাদের একই ফলাফল। দেখ কয়টা হলো মোট 6টা, তাই না? আর এখানে টোটাল মানে মোট কয়টা, এখানে মোট হচ্ছে 24টা। তো সম্ভাবনা কি হবে এক্ষেত্রে? সম্ভাবনা হবে তাহলে 6 ডিভাইডেড 24, 424, তার মানে হবে 1/4। এই 1/4 এটাই হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার। আশা করছি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এরপরে দেখো, এরপরে হচ্ছে গ নাম্বারটা। গ নাম্বারটা আরো সহজ, অনেক সহজ গ নাম্বারটা।
দেখো গ নম্বরে কি বলেছে, গ নম্বরে বলেছে যে যদি সেট এ হচ্ছে এই যে এইটা, সেট এ হচ্ছে আমাদের এই যে এইটা, যদি সেট এ হতে একটি নম্বর পছন্দ করা হয় তবে দেখাও যে নম্বরটি জোড় এবং 5 দ্বারা বিভাজ্য হওয়ার সম্ভাবনা নম্বরটি মৌলিক হওয়ার সম্ভাবনার চেয়ে কম হবে। দেখো এই যে নম্বরটি জোড় এবং 5 দ্বারা বিভাজ্য, এইটা একটা সম্ভাবনা আগে বের করব, পরে হচ্ছে এটা সম্ভাবনা বের করবো, দুইয়ের মধ্যে তুলনা করবো, তাইলে মিলে যাবে। তো দেখো গ নম্বর এটা, তো প্রথমে আমরা ওই যে সেটটাকে আগে একটু লিখে নেই। দেখো সেট আছে কি, x belongs to n such that x less than x less than equal 36। এর মানে ভাই এখানে কি মিন করে, এখানে বলা হচ্ছে যে x এর উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা এবং 6 থেকে বড় হবে আর 36 এর সমান এবং ছোট হবে, এটা বোঝাচ্ছে, তাই না? তো একে সংখ্যাগুলো লিখে নেই, 7 হবে, 8 হবে, 9 হবে, 10 হবে, 11 হবে। দেখো এখানে আমরা 1 থেকে 36 পর্যন্ত সংখ্যাগুলো লিখে নিয়েছি। এখানে গণনা করলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30টা হয়ে গেল। তারপর একটু আবার গণনা করি, 1 2 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। টোটাল তাহলে কয়টা সংখ্যা রয়েছে? 30টা সংখ্যা রয়েছে এখানে। হ্যাঁ, এখানে 30টা সংখ্যা রয়েছে। দেখো আমাদের বলছে এবার, আমাদের বলছিল এখানে যে যদি সেট এ হতে একটি নম্বর পছন্দ করা হয় তবে দেখাও যে নম্বরটি জোড় এবং 5 দ্বারা বিভাজ্য হওয়ার সমান, এটা আগে বের করি। তো লিখি আমরা এখানে নম্বরটি, এখান থেকে লিখলাম, ঠিক আছে, নম্বরটি জোড় এবং 5 দ্বারা বিভাজ্য হওয়ার অনুকূল ফলাফল কি আছে? দেখো অনুকূল ফলাফল কি হবে, জোড় এবং 5 দ্বারা বিভাজ্য। দেখো জোড় এবং 5 দ্বারা বিভাজ্য একটা সংখ্যা হবে, জোড় এবং 5 দ্বারা বিভাজ্য, এই যে একটা জোড় এবং 5 দ্বারা বিভাজ্য, আর কোনটা হবে, এটা হবে জোড় এবং 5 দ্বারা বিভাজ্য, এইটা হবে জোড় এবং 5 দ্বারা বিভাজ্য। তার মানে মোট সংখ্যা কয়টা হলো এখানে ভাইয়া? মাত্র তিনটা, মানে 10, 10, 20 আর 30, মোট কয়টা? তিনটা।
তাহলে এখন এদের সম্ভাবনা কত হবে? এখন এদের সম্ভাবনা হবে, অতএব সম্ভাবনা হবে আমাদের 3 ডিভাইডেড 30, তার মানে হচ্ছে 1/10, 1/10, ঠিক আছে? আবার দেখো পরের অংশে বলছে যে সংখ্যাটা মৌলিক হওয়ার সম্ভাবনার চেয়ে কম, তাহলে আগে মৌলিক হওয়ার সম্ভাবনা বের করতে হবে। এবার বের করি আমরা মৌলিক হওয়ার অনুকূল ফলাফল, মৌলিক হওয়ার মানে সংখ্যাটি মৌলিক হওয়ার, মৌলিক হওয়ার অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল কি হবে মৌলিক হওয়ার? দেখো একটু, মৌলিক সংখ্যা এখানে আছে 7, 7 একটা মৌলিক সংখ্যা, আচ্ছা কেটে দিলাম, হ্যাঁ 7 একটা, 11 একটা, তারপরে 13 একটা, 17, 19, 23, তারপরে হচ্ছে 29, 31, আর নাই না, মোট কয়টা হইলো? 1 2 3 4 5 6 7 8টা। মোট কয়টা হলো? 8টা হলো। কত কত? 7, তারপরে হচ্ছে 13, সরি 11 আছে, 11, 13, 17, 19, 23, আর হচ্ছে 29, 31। ওরা হচ্ছে আমাদের এখানে কয়টা? 8টা। তাহলে ভাইয়া এই ক্ষেত্রে সম্ভাবনা কত হবে? উপরে লিখলাম, হ্যাঁ বাই পাশেই লিখলাম সম্ভাবনা মানে মৌলিক হওয়ার সম্ভাবনা কেমন? মৌলিক হওয়ার সম্ভাবনা এখানে টোটাল আছে 8টা, আর এখানে মোট ছিল কয়টা? মোট ছিল 30টা। তাহলে 8 ডিভাইড 30 কত হবে? কাটাকাটি করা যায়,